তুমি জানো আজকে কত কিছু ঝড় তুফান পার করে তোমার আজকে রুমে নিয়ে এসেছি। তোমার যে আমি এত ভালোবাসি, তোমার যে আমি এত কিছু কইতাছি, তুমি আমার কথা বুঝোই না, বুঝোই না।
কি বুঝমু কও?
আর আমার ভাবি বুঝছো, যে লোক উনি তো আ করে তাকায় থাকে খবিসের মতো, কখন জানি কোন দিক দিয়ে আসলে মতো সো দিয়ে আমার ধরে আলায়, বুঝছো? ভাবি তো জানে যে তোমার লগে আমার সম্পর্ক আছে। এখন ভাবি খালি তাকে তাকে থাকে, কখন আমি তোমার বাসায় নেই, কখন আমি তোমার লগে দেখা করবার যাই। আর এইসব নিয়ে ভাবি খালি পিন মারে মা আব্বা আম্মার কাছে, বুঝছো? ভাই যে একটা ভাই, বাইরে পিন মারতে মারতে কানে একবারে বিষ দিয়ে দিছে।
আচ্ছা শোনো, একটা কথা বলি, ভাবি যদি এতই পিন মারে তাহলে তুমি আব্বার মানে তোমার আব্বার আর তোমার মারে বইলা দাও যে তুমি আমার ভালোবাসো।
আরে এই কথা কইলে বাড়ি থেকে লক্তি মেরে বাই করে দিব। আমার কি ভালোবাসার বয়স হইছে? সবাই কয়, ভাবি কয় কি এই তোর কি প্রেম প্রীতি করার বয়স হইছে? কিন্তু আমি কি কম, আমার তো ভাল লাগে না, বুঝো নাই? আর তোমার আমি অনেক কষ্টে আজকে রুমে নিয়ে এসেছি ভাবির চোখ ফাঁকি দিয়া, কিন্তু কখন জানি ভাবি আবার কোন দিক দিয়ে আয়া পড়ে, ঠিক আছে? আর শোনা, আইসি তো আইসি, আর তাড়াতাড়ি কাজ কাম শেষ দিয়া বাইরে যেতে হইব, আবার তোমার বাইরে বাই করতে হইব, বুঝো নাই? সমস্যা।
হ্যাঁ বুঝলাম তো।
শোনা, আহ করো তাহলে আমি, ঠিক আছে, যাই, যাই তোমার যখন ডাক দিমু তখন তুমি আইবা, তাহলে আমার ভাবি কোন দিক দিয়ে আয়া পড়ে।
এই শুভ, এই কি করতেছস তুই?
আরে না ভাবি, ওই যে ওর একটু আই না, একটু এমনি একটু বসে গল্প করতেছি
এ মাইয়া কে?
ভাবি। আসলে হয়েছে কি জানো ভাবি, তুমি আব্বা আম্মার ভাবি কইও না, আমি ওরা খুব ভালোবাসি ভাবি, বুঝছো?
খুব ভালোবাসিস, ঠিক আছে, তো তুই রুমের ভিতরে নিয়ে আসিস, কারো জানানো নাই।
আরে ভাবি কি করছি না, বই তো গল্প করতেছি, আর তো কোনো কিছু করতেছি না।
গল্প করতেছস তো তোর মুখে এগুলা কি লাগানো রয়েছে? লিপস্টিক মনে লাগছে নাকি?
আরে কি লিপস্টিক লাগছে, কি উল্টা পাল্টা কি কও, কি লিপস্টিক লাগছে, দেখ লিপস্টিক লাগবো কে?
কতক্ষণ ধরে আছে? এই মাইয়া, তোমার নাম কি?
আমার নাম রিয়া।
ওরে করমু বিয়া।
কতদিন ধরে তোমার সম্পর্ক?
আরে ভাবি 3 মাস বেশি না।
তুই কি এই মাইয়ার বিয়ে করবি?
হ্যাঁ ভাবি বিয়া করবো, তুমি আব্বা আম্মার কারো কোনো কিছু কইও না ভাবি, প্লিজ।
কারো কিছু কম না, মানে বিয়ে করলে তো তোর সবাইরে কইতে হইব।
আরে এখন না বিয়া, বিয়া কি আমি আজকে করবো? বিয়া তো করার সময় আছে, আর ওর লগে সম্পর্ক আছে তাকে থাকুক, বিয়া যখন করবো তখন তো জানো করবো ভাবি।
তোর কি এখন বিয়ে করার বয়স হয়েছে? আর এই মাইয়ের গেটআপ এরকম কেন?
আরে এটা মডার্ন যুগ, বুঝো না, এটা স্টাইল।
মডার্ন যুগ, তুই কোন ফ্যামিলির ছেলে এটা একবার ভাবছস, মাথার ভিতরে নিছস? আর এই মাইয়া যদি তোর আব্বা কি তোর বড় ভাই যদি দেখে পছন্দ করবো মনে করস তুই?
আরে ভাবি তোমার যখন বিয়া করাই ভাইয়ের লগে, বিয়ের আগে তো তুমিও তো এরকম গেটাবি আসলে, বিয়ার পরে তুমি শাড়ি পরা শিখছো।
এই আমার কথা কবি না, আমার কথা কবি না, মাইয়ের সামনে আমার অপমান করবি না। এই মাইয়া যে বিয়ার আগে এই যে গেঞ্জি পইরা যে আইছে তোর লগে, এই রাস্তাঘাটের লোকজন কি দেখে নাই কে? হ্যাঁ, এই শিকদার বাড়ি কি মান সম্মান নাই কে?
এই মাইয়া বিয়ার আগে গেঞ্জি পইরা প্যান আর গেঞ্জি পইরা এত দূর আইছে, বিয়ার পরে না জানি কি করে আল্লাহই জানে। এই তুই ওঠ ওঠ, এই মাইয়ার লগে তোর কোনো বিয়া শাদী নেই। এই মাইয়ার গেট আপ চেঞ্জ করবো, ভালো মাইয়া শিক্ষিত মাইয়া রে তোরে বিয়া করাম।
ভাবী তুমি এমন কইরো না ভাবি। ভাবী ওরে আমি অনেক ভালোবাসি, তুমি বুঝতেছো না ভাবি, তাই না? তুমি ওরে আমি অনেক ভালোবাসি না
তোর ভালোবাসা এই ছাড়, আচ্ছা তোর ভালোবাসার খেতায় আগুন লাগাই দিমু। তোর বাইয়া সুকাশকে তোরে দেশ কেমনে সাইজ করে। উঠ আয় আয় কইতাছি,
ভাবি? ভাবি
আয় আজকা।
ভাবি কি হয়েছে? তুমি এমন পাগলামি করতেছো কি লিগা? আমার কইবা তো। আরে খারাও, তুমি এমন করতেছো কেন?
তুই ওই মাইয়ারে যে পছন্দ করছস, তোর কি মাথায় কিছু ঢোকে না?
কি করবো, তোমার তো কোনো বোন নাই, বুঝো নাই যে তোমার বোনের পিছে পিছে করবো। এখন আমার ওরে ভাল লাগে, ওরে স্যার আমি বাঁচবো না ভাবি, তুমি বুঝো ভাবি।
আমার একখান কথা শুন, এই মডার্ন মাইয়া গো বিয়া কইরা জীবন কোনোদিন চলবো না। তুই ভালো গ্রামে সুন্দর শিক্ষিত একটা মাইয়া বিয়া কর, দেখবি তোর জীবনটা ভালো কাটবো।
ভাবি আমার কথা শোনো, তুমিও কিন্তু বাইরে বিয়ে করার আগে মডার্ন আছিলা, আমাকে বাড়িতে বিয়ে করার পর তুমি কিন্তু ভালো হয়ে গেছো, ঠিক আছে?
এই যে
ও ভালো হয়ে যাইবো, আমি কথা দিতেছি তোমারে। তুমি ভাবি প্লিজ মাইনা নাও, তুমি মাইনা নিলেই আব্বা আম্মা সবাই মানবো। তুমি বাইরে রাজি করাও, তাহলে সব ঠিক হয়ে যাবো। তুমি বুঝতেছো না?
তুই আগে ওই মাইয়া রে হেদায়তে আন, গেঞ্জি প্যান্ট এগুলো পরনে বাদ দে।
আরে কিচ্ছু পরবো না, কিচ্ছু পরবো না, আমি কমু ও কিচ্ছু পরবো না।
কিচ্ছু পরবো না মানে ও কি?
আর না না না, কিচ্ছু পরবো না বলতে ওই গেঞ্জি প্যান্ট পরবো না, ওই তোমার মতো শাড়ি পরবো, থ্রি পিস পরবো, সুন্দর ভদ্রভাবে থাকবো, আমরা কয়ে দিব।
হ হ, ও যদি শাড়ি পইরা যদি আসতে পারে, ওর গেট আপ যদি চেঞ্জ করে, তাইলে মনে কর যে আমি আব্বা আম্মারে বুঝাইয়া তোর বড় ভাইরে বুঝাইয়া আমি তোকে বিয়ে করাই দিব।
এই যে আমার লক্ষ্মী ভাবি। আচ্ছা আমি ওরা যাই কইতেছি বুঝছো, তুমি বাইরে ভাবির একটু রাজি করো, আমি ওরা যাইয়া কই যে ওর এই গেট আপগুলো চেঞ্জ করার লাগিয়া।
আচ্ছা ঠিক আছে, ওরে কিন্তু তোর হেদায়েত আনতে হইব, বুঝছস?
আচ্ছা ভাবি তুমি চিন্তা করো না।
এইভাবে লোক সমাজে চলাফেরা করা যায় না।
আচ্ছা আচ্ছা ভাবি, আমি তাহলে যাই। হ্যাঁ, ও একলা একলা বয়ে রইছে।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ যাই আমি।
পাগল ছাগল, ওর বুদ্ধি যে কবে হইব।